আসসালামু আলাইকুম, আমি আছি মারজান কবির, আপনারা দেখছেন Asia Broadcast. আজকের প্রতিবেদনে তুলে ধরব রাজনৈতিক ছায়ায় বেড়ে ওঠা হিংস্র কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্যের ভয়াবহ চিত্র। কেন কিশোররা অস্ত্র হাতে নামছে রাস্তায়, কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের রুখতে পারছে না, আর কতকাল চলবে এই সহিংস সংস্কৃতি? 2024 সালের আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর আইন শৃঙ্খলা বাহিনীর অনেকটা নিষ্ক্রিয় অবস্থানকে কাজে লাগিয়ে কিশোর গ্যাংগুলো হয়ে উঠেছে আরও ভয়ঙ্কর। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন শহরে মহল্লায় এখন তাদেরই দাপট। তাদের হাতে থাকে দেশীয় অস্ত্র, তারা জড়াচ্ছে চুরি, ছিনতাই, মাদক কারবার, এমনকি খুন পর্যন্ত। পাড়া মহল্লায় তারা প্রকাশ্যে মহড়া দেয়, এক এলাকা দখল নিতে আর এক গ্যাংয়ের সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়ায়। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে আইন শৃঙ্খলা বাহিনী পড়েছে রীতিমতো নাজেহাল অবস্থায়। 2024 সালের এপ্রিলে এক প্রতিবেদনে বলা হয়, দেশে 237টি কিশোর গ্যাং সক্রিয়। এর মধ্যে ঢাকায় রয়েছে 127টি গ্যাং, যাদের সদস্য সংখ্যা প্রায় 1382 জন। চট্টগ্রামে 57টি গ্যাং রয়েছে, সদস্য 316 জন। আর 2022 সালের সংখ্যাটি ছিল 173 গ্যাং। অর্থাৎ কয়েক বছরের ব্যবধানে গ্যাংয়ের সংখ্যা দ্বিগুণ হয়ে গেছে। বিশ্লেষকরা বলছেন, শুধু আইন দিয়ে এই গ্যাং ঠেকানো সম্ভব নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের অধ্যাপক হাসান এ শাফি বলেন, কিশোর গ্যাংয়ের সদস্যরা সাধারণত প্রান্তিক পরিবার থেকে আসে, যেখানে শিক্ষা, স্বাস্থ্যসেবা ও কর্মসংস্থানের সুযোগ একেবারেই সীমিত। এই কিশোররা আত্মপরিচয় সংকটে পড়ে গ্যাং সংস্কৃতিকে মনে করে বীরত্বপূর্ণ এক জীবনের প্রতীক। র্যাপ মিউজিক, সহিংসতা নির্ভর ভিডিও এবং ডিজিটাল মিডিয়ার প্রভাবে তারা গ্যাংস্টার জীবনকে স্বপ্ন বলে ধরে নেয়। তিনি বলেন, মাদক তাদের কাছে দুই রকম সুবিধা দেয়, একদিকে আত্মবিশ্বাস, অন্যদিকে অর্থ। গ্যাং তাদের দেয় বন্ধুত্ব, সম্মান আর নিরাপত্তা, যা পরিবার বা রাষ্ট্র দিতে ব্যর্থ হয়। রাজনীতির সঙ্গে গ্যাংয়ের সম্পর্ক উঠে আসে স্পষ্টভাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ডক্টর তৌহিদুল হক বলেন, আমাদের দেশের রাজনীতির প্রয়োজনে অপরাধীদের ব্যবহার করা হয়, আর অপরাধীদের টিকে থাকতে লাগে রাজনৈতিক ছায়া। ক্ষমতা পরিবর্তনের সঙ্গে সঙ্গে গ্যাংদের পৃষ্ঠপোষকও বদলায়। তিনি আরও বলেন, গ্যাং সদস্যরা মূলত এমন প্রান্তিক যুবক যারা অর্থ, সম্মান, আত্মপরিচয় ও ভবিষ্যৎহীনতায় অপরাধের পথ বেছে নেয়। তাদের অনেকে অলস সময় ও রাজনৈতিক প্ররোচনায় গ্যাং সদস্যে পরিণত হয়। এ ব্যাপারে মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার হেলাল উদ্দিন আহমেদ বলেন, এদের একটি অংশ কন্ডাক্ট ডিসঅর্ডার নামক মানসিক রোগে আক্রান্ত, যাদের নিয়ন্ত্রণে বিশেষ যত্ন প্রয়োজন। ধর্মীয় ও পারিবারিক অনুশাসনের অভাবে, একাকিত্ব ও অস্থিরতার কারণে কিশোররা গ্যাংয়ের প্রতি আকৃষ্ট হয়। শুধু শাস্তি নয়, তাদের সংশোধনের জন্য চাই পরিবার, স্কুল ও রাষ্ট্রের সম্মিলিত দায়িত্ব। এদিকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র ডিসি তালেবুর রহমান বলেন, কিশোর গ্যাং দমনে পুলিশ সর্বদা প্রস্তুত। তবে শুধু পুলিশের পক্ষে এ সমস্যার সমাধান সম্ভব নয়, পরিবার ও সমাজকেও জোরালো ভূমিকা রাখতে হবে। প্রিয় দর্শক, প্রশ্ন একটাই, এই কিশোররা কারা? তারা সমাজের বোঝা না অবহেলিত সুযোগের শিকার? রাজনীতি আর মাদক চক্রের হাত থেকে কি কখনো বের হতে পারবে তারা? আপনার মতামত দিন কমেন্টে।